অবশেষে Iraq এ একসঙ্গে বসলেন ইরান ও সৌদি কর্মকর্তারা। চিরবৈরী ইরান ও সৌদি আরবের সিনিয়র সংসদীয় কর্মকর্তাদের নিয়ে একদিনের একটি সম্মেলনের আয়োজন করেছে প্রতিবেশী Iraq. এমন এক সময় এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে যখন আঞ্চলিক বিভক্তি নিরসনে মধ্যস্থতার ভূমিকা রাখতে যাচ্ছে দেশটির প্রধানমন্ত্রী আদেল আব্দুল মাহাদি। খবর রয়টার্সের। এছাড়াও তুরস্ক, কুয়েত, সিরিয়া ও জর্ডানের সংসদীয় প্রধানসহ প্রতিনিধিরা শনিবারে বাগদাদের এই সম্মেলনে অংশ নিয়েছেন। এতে আঞ্চলিক নিরাপত্তা, কূটনীতি ও অর্থনৈতিক সংকট নিয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি ইরান ও সৌদি আরবে সফরে গিয়েছিলেন আব্দুল মাহাদি। তেলনির্ভর এই দুই অর্থনীতি মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তারের লড়াই করছে। কাজেই একই অনুষ্ঠানে ইরান ও সৌদি কর্মকর্তাদের উপস্থিতি বিরল ঘটনাই বটে। ইরাকি প্রধানমন্ত্রী বলেছেন, তার দেশ ইরানের সঙ্গে জোরালো সম্পর্ক বজায় রেখে চলবে, কিন্তু তাই বলে যুক্তরাষ্ট্রসহ প্রতিবেশী সৌদি আরবের মতো দেশগুলোর সঙ্গে তার সম্পর্কে ঘাটতি থাকবে না। সম্মেলনের সভাপতিত্ব করেন Iraq এর পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ আল হালবুসি। এতে তিনি যে বার্তা দিয়েছেন তা তার প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিধ্বনি হিসেবেই শোনা গেছে। এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের প্রতিবেশীরা হচ্ছে আমাদের স্বাভাবিক ভৌগোলিক গন্তব্যস্থল। তাদের সঙ্গে আমাদের স্বার্থ রয়েছে, কাজেই তাদের সঙ্গে সম্পর্ক রাখতে আমাদের বাধ্যবাধকতা রয়েছে। সফররত কর্মকর্তারা Iraq এর উন্নয়ন চেষ্টা ও পুনর্গঠনে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। তিন বছরের লড়াইয়ের পর জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের পতনের পর দেশটিতে যাতে স্থিতিশীলতা ফিরে আসে সেই ক্ষেত্রেও সহযোগিতার নিশ্চয়তা দিয়েছেন তারা। রিয়াদ সফরে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের সঙ্গে দেখা করেছেন আব্দুল মাহাদি। ছয় মাস আগে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর প্রথম সরকারি সফরে সৌদি আরবে যান তিনি। উনিশশো নব্বই সালে কুয়েতে Iraq এর সামরিক অভিযানের পর দুই দেশের মধ্যে বিবাদ লেগেই ছিল, কিন্তু কূটনৈতিক অগ্রগতির কারণে সম্প্রতি দুই দেশের সম্পর্কে উন্নতি ঘটেছে। এছাড়া ইরান সফরে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি ও প্রেসিডেন্ট হাসান রুহানির সঙ্গে বৈঠক করেন মাহাদি। Iraq এর সংখ্যাগরিষ্ঠ শিয়া নেতাদের অনেকের সঙ্গেই ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তুরস্ক চল্লিশ লাখ শরণার্থীকে আশ্রয় দিয়েছে এরদোগান। ইসলাম ও মুসলিমদের শত্রুতায় পশ্চিম মিডিয়া উঠে পড়ে লেগেছে বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan. বৃহস্পতিবার দেশটির রাজধানী আঙ্কারায় ভবিষ্যৎ কর্ম, চ্যালেঞ্জ ও অর্জন শীর্ষক একটি সেমিনারে বক্তৃতা প্রদানকালে এরদোগান এই অভিযোগ করেছেন। তিনি বলেন, পশ্চিম মিডিয়া যে তুরস্কের বিপক্ষে নেতিবাচক সংবাদ প্রকাশে উঠে পড়ে লেগেছে, এর মূল কারণ হল ইসলাম ও মুসলিমদের প্রতি শত্রুতা।
তুরস্কে সন্ত্রাসবাদ ও শরণার্থী এই দুটি বিষয়ে তারা লাগামহীন সংবাদ প্রচার করছে। এরদোগান বলেন, বৈশ্বিক অন্যায় ও অবিচারের বিপক্ষে আমাদের কণ্ঠস্বর যখনই গর্জে ওঠে, পশ্চিম মিডিয়া তখনই আমাদেরকে আক্রমণ করে সংবাদ পরিবেশন করে, আর ধীরে ধীরে এই অবস্থা আরও বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমা মিডিয়ার সমালোচনা করে তুর্কি প্রেসিডেন্ট বলেন, তারা বিশ্বকে তুরস্কের অর্থনীতির পতন দেখাতে চায়, অথচ তারা তুরস্কের বাস্তব অবস্থা জানে না যে তুরস্ক চল্লিশ লাখ শরণার্থীকে আশ্রয় দিয়েছে। আসল কথা হলো, তারা ইসলাম ও মুসলিমদের প্রতি শত্রুতাবশত এসব করছে। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী Javed Zarif. বৃহস্পতিবার এরদোগানের দপ্তরে তাদের এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। এ সময় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু উপস্থিত ছিলেন। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে জাওয়াদ জারিফের সঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। বৈঠক শেষে তারা যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীকে যুক্তরাষ্ট্র কর্তৃক বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পর তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর এই সাক্ষাৎকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। এমন পরিস্থিতিতে মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা এরদোগানের সমর্থন পাওয়ার চেষ্টা করছে ইরান। জাওয়াদ জারিফের সফরকে সে প্রচেষ্টার অংশ মনে করছেন বিশ্লেষকরা। যে কারণে অনবরত নৌশক্তি বাড়িয়ে যাচ্ছে চীন। চীনের নৌবাহিনীর উপকমান্ডার কিউ ইয়ানপ্যাং বলেছেন, অতীতের ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে আতঙ্ক আছে বলেই চীন নিজের নৌশক্তি বাড়িয়ে চলছে। কাজেই সাগরে আমাদের ভালো প্রতিরক্ষা দরকার। পশ্চিমাঞ্চলীয় শহর উইন্ডাওতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আগামী মঙ্গলবারের নৌমহড়া সম্ভবত শি জিনপিং নিজেই তত্ত্বাবধান করবেন। এতে বত্রিশটি নৌযান এবং উনচল্লিশটি যুদ্ধবিমান অংশ নেবে। যদিও এই বিষয়ে চীন এখনও নিশ্চিত করেনি। খবর রয়টার্সের। কমান্ডার কিউ বলেন, পিএল এর নৌজাহাজ ও যুদ্ধবিমান বলতে যা প্রকাশ করা হবে তা হচ্ছে নতুন ধরনের পারমাণবিক ডুবোজাহাজ, লিউনিং যুদ্ধজাহাজ, নতুন ডেস্ট্রয়ার ও যুদ্ধবিমান। কিছু কিছু যুদ্ধজাহাজ প্রথমবারের মতো প্রকাশ করা হবে। লিউনিং হচ্ছে চীনের প্রথম যুদ্ধজাহাজ। উনিশশো আটানব্বই সালে যেটি ইউক্রেন থেকে ক্রয় করা হয়েছিল। পরে চীন সেটিকে নতুন করে পুনর্নির্মাণ করেছে। কিন্তু দেশটির দ্বিতীয় কোনো যুদ্ধজাহাজ আছে কিনা সে সম্পর্কে এখনও জানা যায়নি, কিংবা কেবল চীনের নিজস্ব প্রযুক্তিতে দ্বিতীয় কোনো যুদ্ধজাহাজ নির্মাণ করা হয়েছে কিনা সে সম্পর্কে কোনো পরিষ্কার ধারণা পাওয়া না গেলেও গত কয়েকদিনে দেশটির সরকারি গণমাধ্যমে সাম্প্রতিক নৌমহড়ার গুণকীর্তন করে সংবাদ প্রকাশ করে যাচ্ছে।
এই মহড়ায় অবশ্যই এক ডজনের কাছাকাছি বিদেশি নৌবাহিনী অংশ নেবে, কিন্তু এই সম্পর্কে কোনো সঠিক ধারণা দেননি কমান্ডার কিউ। নিজের সামরিক শক্তি বাড়ানো নিয়ে চীন বারবার নিজের অবস্থান পরিষ্কার করছে বলেও জানিয়েছেন তিনি। এই নৌ কমান্ডার বলেন, আমাদের সশস্ত্র বাহিনী কারো জন্য হুমকি নয়। যাই ঘটুক না কেন চীন কখনো নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে যাবে না। এটা বললে অন্যায় হবে না যে চীনা নৌবাহিনী বিশ্বের কোথাও যুদ্ধ কিংবা অস্থিরতা ডেকে আনেনি, বললেন কিউ। একটি নিরাপদ উপকূলের দেশ গড়তে হলে একটি শক্তিশালী নৌবাহিনী অতি আবশ্যক। তিনি বলেন, উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত চারশো সত্তর বারের বেশি বিদেশি শক্তির আগ্রাসনের শিকার হয়েছে চীন, যে কারণে আমাদের অবর্ণনীয় যন্ত্রণা ভোগ করতে হয়েছে, যাতে চীনা জাতি গভীর ক্ষতের শিকার হয়েছে। চীনা সামরিক উদ্দেশ্য নিয়ে সব ধরনের উদ্বেগ প্রত্যাখ্যান করে আসছে দেশটি, বরং নিজের সামরিক ব্যয় নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে বেইজিং। দেশটি বলছে তাদের লুকাছাপা করার মতো কিছু নেই। আগামী সপ্তাহের নৌমহড়া ও নৌবাহিনীর প্রধান শ্যান জিনলংয়ের ভাষণসহ এ সম্পর্কিত তৎপরতার খবর সংগ্রহ করতে বিদেশি সাংবাদিকদের আমন্ত্রণ জানানো হয়েছে। পিএল এর নৌ গবেষণা একাডেমির গবেষক জ্যাং জুশি বলেন, মহড়ায় বিদেশি নৌবাহিনীকেও আমন্ত্রণ জানানো হয়েছে, যা চীনের আত্মবিশ্বাস ও সামরিক তৎপরতায় স্বচ্ছতার বহিঃপ্রকাশ হিসেবেই দেখা যায়। রাশিয়া, সিঙ্গাপুর, ভারত, থাইল্যান্ড ও ভিয়েতনামের নৌজাহাজ মহড়ায় অংশ নেবে বলে জানা গেছে। দক্ষিণ চীন সাগরে চীনের উপস্থিতি নিয়ে এসব দেশের অভিযোগ রয়েছে। এর আগে দুই হাজার নয় সালে নৌবাহিনীর ষাটতম বার্ষিকীতেও বড় ধরনের মহড়ার আয়োজন করেছিল দক্ষিণ এশিয়ার এই দেশটি। তিনি বলেন, এই মহড়ায় নতুন পারমাণবিক ডুবোজাহাজ ও নতুন যুদ্ধজাহাজ প্রদর্শন করা হবে। চীন সর্বশেষ নৌযুদ্ধে জড়িয়েছিল উনিশশো চুয়াত্তর ও উনিশশো আটাশি সালে ভিয়েতনামের সঙ্গে, যদিও তা ছিল একেবারে বিচ্ছিন্ন লড়াই। এছাড়া দুই হাজার আট সাল থেকে সোমালিয়া উপকূলে জলদস্যুদের বিরুদ্ধে আন্তর্জাতিক টহলে অংশ নিয়ে আসছে চীনা নৌবাহিনী।